যখন পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে যায় তখন আমিও কি যিশুর জন্য করতে চাই, করতে চাই, তখন আর চাপ আসে না। তখন কি আমি ভালোবেসে মানে স্বেচ্ছায় করতে চাই, স্বেচ্ছায় ঈশ্বরের বাক্যের বা নিজের ইচ্ছা ঈশ্বরের বাক্যের কি হইতে চাই, আমিও বাধ্য হইতে চাই, আমিও বাক্য শুনতেছি, আমিও নিজের ইচ্ছায় মণ্ডলীতে যাইতে চাই, আমিও নিজের ইচ্ছায় কি করতে চাই, আজকে এই বাক্য শুনলাম, আমিও স্বেচ্ছায় এই বাক্য পালন করতে চাই। এটা চাপ না, কিন্তু কি নিজে ভালোবেসে আর যিশু আমার জন্য এই বাক্য রেখেছে আজকে, আমিও এটা করতে চাই, তখন নিজের স্বেচ্ছায়। কিন্তু পবিত্র আত্মা যদি কাজ না করে তখন কি হয়, চাপ যখন দেই এটা করতে হবে, তখন এটা মাঝে মধ্যে ভণ্ডামি এসে পড়ে। ভণ্ডামি মানে বুঝি কাদের মতো ভণ্ডামি? ওই ফরিসি এবং করগ্রাহী এবং ধর্ম শিক্ষকদের। কি হয়ে পড়ে, যখন বাক্যের সাথে শুধু শুনতেছি কিন্তু আমার সাথে কাজের মিল নেই, তখন কি হয়ে যায়, সেটা ভণ্ডামি হয়ে যায়। কিন্তু পবিত্র আত্মা যখন কাজ করা শুরু করে পরিপূর্ণ হচ্ছে, তখন পবিত্র আত্মা কি বলে, এইটা করো, এইটা করো, ঈশ্বরের ইচ্ছা কি প্রকাশ পাবে, একেবারে পরিপূর্ণভাবে পরিষ্কার ভাবে জানিয়ে দেয় কি সমস্যা আছে আমার জীবনে। লেখা আছে কি, আর আমার আত্মাকে তোমাদের অন্তরে স্থাপন করব। আমার আত্মা মানে ঈশ্বরের আত্মা, পবিত্র আত্মার কথা এখানে বলা হচ্ছে, স্থাপন করব এবং তোমাদের কি করব, আমার বিধি পথে চলাবো। একসাথে পাঠ করি, তোমাদের আমার বিধি পথে চালাবো। অর্থাৎ ঈশ্বর নিজে কি চালাবে কিভাবে, পবিত্র আত্মা যখন আমরা পরিপূর্ণ হচ্ছি। এবং কি লেখা আছে, তোমরা আমার অনুশাসনগুলো রক্ষা ও কি করবে, পালন করবে। তখন কি স্বেচ্ছায় নিজের আগ্রহে বা আমিও করতে চাই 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 চাই, স্বেচ্ছায় আমিও প্রার্থনা করতে চাই চাই চাই, আমিও বাক্য ভালো শুনতে চাই, মুখস্থ পদ দিলাম তারপরে অন্যদিকে মনোযোগ। কিন্তু কি পবিত্র আত্মা যখন কাজ করে, আমিও বাক্য শুনতে চাই চাই, আমিও প্রার্থনা আজকে করতে চাই চাই চাই, চাপ না, তখন কি চাপ, এরকম চাপ দেই না আমরা, দরজা লাগে না তখন কি চাপ দিই, কিন্তু যে দরজা কি একবারে স্মুথ থাকে তখন আস্তে দিলেই হয়ে যায়। যখন আমরা কি অবস্থা, পবিত্র আত্মা যখন পরিপূর্ণ থাকি তখন নিজের ইচ্ছায় আমিও করতে চাই, নিজের ইচ্ছায় আমি স্বেচ্ছায় ঈশ্বরের বাক্য পালন করতে চাই। পবিত্র আত্মা যদি পরিপূর্ণ না হই তখন কি বলবে যিশু আমাদেরকেও, ফরিসীদের কি বলছিল, আসো চকলেট খাও, এরকম ধীর, তখন আমাদের অবস্থা কি হয়ে যায়, তোমরাও ধীর। হুম?